আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, এখানে একটা সংবাদ হলো ইসরায়েল স্পেন নিয়ে সংবাদ, স্পেনের প্রধানমন্ত্রীকে নিয়ে সংবাদ বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ছেপেছে। ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন স্পেনের। ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র অভিহিত করে দখলদার দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে স্পেন। আমি মনে করি যে ইউরোপের দেশের মধ্যে আমার মনে হয় খুব সম্ভবত স্পেনই প্রথমে এই সিদ্ধান্তটা নিল। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেছেন, আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, ইসরায়েল একটি গণহত্যাকারী রাষ্ট্র, এর সঙ্গে আমরা আর বাণিজ্যিক সম্পর্ক রাখছি না, ইসরায়েলের কোনো বাণিজ্য হবে না। বুধবার রাজধানী মাদ্রিদে স্পেনের পার্লামেন্টে এক প্রশ্নোত্তর পর্বে কাতালান পার্লামেন্ট সদস্য গ্যাব্রিয়েল রুফিয়ানের সমালোচনার জবাবে এই তথ্য জানান সানচেজ। গাজা যুদ্ধের পরিপ্রেক্ষিতে আগে থেকেই ইসরায়েলের বিরোধিতা করে আসছিলেন তিনি। তবে এটি তার সবচেয়ে কঠোর পদক্ষেপ ও সরাসরি বক্তব্য। স্প্যানিশ প্রধানমন্ত্রীর এই বক্তব্য স্পেনের পররাষ্ট্রনীতিতে একটি গুরুত্বপূর্ণ বাঁক বলে মনে করছেন বিশ্লেষকরা। দর্শক, আমি তো এই কথাটা একটু আগেই বললাম যে ইউরোপের মধ্যে খুব সম্ভবত স্পেনে এই সিদ্ধান্তটা আগে নিল। গাজা যুদ্ধ নিয়ে ইউরোপীয় দেশগুলোর মধ্যে বিভাজনের প্রেক্ষাপটে এটি তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কাতালান পার্লামেন্ট সদস্য রুফিয়ান অভিযোগ করছিলেন, গাজা যুদ্ধের মধ্যেও স্পেন ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। জবাবে প্রধানমন্ত্রী সানচেজ বলেন, আমি এখানে একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই জনাব রুফিয়ান, সেটি হলো আমরা কোনো গণহত্যাকারী রাষ্ট্রের সঙ্গে ব্যবসা করি না, একেবারেই না। তিনি আরও বলেন, আমি মনে করি আরেক দিন আমি এই মঞ্চ থেকে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছিলাম যখন কিছু ভুল তথ্য তুলে ধরা হয়েছিল। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, এটি ছিল সানচেজের পক্ষ থেকে প্রকাশ্যে প্রথমবারের মতো ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসাবে উল্লেখ করা। যদিও তার বামপন্থী জোটসঙ্গী সুমার এই শব্দটি বহুবার ব্যবহার করেছে। সুমার দলের নেত্রী এবং স্পেনের দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী ইয়োলান্দা দিয়াজ বহুবার ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলেছেন। তাছাড়া স্পেন ইসরায়েলের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থগিতের আহ্বান জানিয়েছেন।
তিনি। তো দর্শক, এটা স্পেনের, ইউরোপে স্পেনের একটা সংবাদ। স্পেনের প্রধানমন্ত্রী সরাসরি উনি বলে দিছে। তো এটা আমি মনে করি ইউরোপের দেশগুলোর মধ্যে স্পেনই সর্বপ্রথম এই পদক্ষেপ নিল। তো আমরা কোনো মতেই আগেই বলছি আমাদের পক্ষ থেকে যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। পৃথিবীর প্রতিটা দেশে প্রতিটা জায়গায় শান্তি ফিরে আসুক, এটি আমাদের কাম্য। এভাবেই পৃথিবী একদম অন্যরকম অবস্থা হয়ে গেছে। যেমন আবহাওয়া চেঞ্জ মানে হয়ে গেছে, এরকম বৈশ্বিক একটা অন্যরকম ই করছে। এই অবস্থায় পৃথিবীতে কোনো জায়গায়, পৃথিবীর কোনো জায়গায় যুদ্ধ বিগ্রহ থাকা ঠিক না। তো দর্শক, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।